আরামবাগ ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। আরামবাগের হরিণখোলায় এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। তীব্র গরমকে উপেক্ষা করেও প্রায় 200 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা হরিণখোলার তৃণমূল নেতা লালটু খান, হুদা খানের নেতৃত্বেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবির উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ, উপস্থিত সেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ও আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি উত্তম কুণ্ডু, এনামুল মাজার কমিটির রাজস্ব সম্পাদক স্বপন নন্দী, রাজ্য আরামবাগ সাংগঠনিক জেলা যুব কংগ্রেস সভাপতি পলাশ রায়, এছাড়াও বিভিন্ন ব্লক অঞ্চল জেলা কমিটির আইএনটিটিইউসির নেতৃত্বদের উপস্থিতি লক্ষ্য করা যায়। আরামবাগের সাংসদ বলেন, এই তীব্র গরমে মানুষ এক ফোঁটা রক্তের জন্য সমস্যায় পড়ছে, তাই সাধারণ মানুষ যাতে কোনো সমস্যায় না পড়ে তার জন্য এই রক্তদান শিবির। কিছুটা হলেও রক্তের ঘাটতি কমবে। তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করছে প্রতিনিয়ত। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে ছিল, আছে ও থাকবে। আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, রক্তদান মহৎদান, তাই সর্বসময় এই রক্তদান শিবিরকে আমরা সমর্থনে সব ব্যস্ততা কাটিয়েও এখানে উপস্থিত হয়েছি। মানুষের জন্য কাজ করছে তৃণমূল। আরও অন্যান্য নেতৃত্বরা এবং এই বিরাট রক্তদান শিবিরের উদ্যোক্তারা কি বললেন সবটাই শোনাবো, দেখুন বিস্তারিত।
সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির জনপ্রিয় লড়াকু সভাপতি, তারকেশ্বর পুরসভার জনপ্রিয় চেয়ারম্যান, যার আহ্বানে আজকে এখানে আসা। আমি আগে ওকে কথা দিয়ে ফেলেছিলাম, আজকে আসলে আমার আসাটা একটু কঠিন, আমার এতগুলো পরে কর্মসূচি পড়ে যায়, এই জন্য কিছু মিটিং কলকাতায়, কিন্তু যেহেতু অনেক আগেই উত্তম আমায় বলেছিল, যে কারণেই আসা তাড়াহুড়োর মধ্যে উত্তম মঞ্চে রয়েছেন। এছাড়াও এখানে রূপা সরকার, স্বপন নন্দী, প্রাক্তন বিধায়ক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানস মজুমদার রয়েছেন। এখানে পলাশ রায়, শাহনওয়াজ হোসেন, লিন্টুদা রয়েছেন, আরো যারা এখানে রয়েছেন এবং সর্বোপরি আপনারা। আজকে কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, এইরকম একটা দিনে আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আমি সে কারণে আরামবাগ ব্লকের ট্রেড ইউনিয়নকে অভিনন্দন ধন্যবাদ জানাই। যারা রক্ত দান করছেন, যারা রক্ত গ্রহণ করছেন, উদ্যোক্তা সবাইকে আমাদের রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সম্পাদক বন্ধুবর আশফাক আহমেদ, উনি আমার সঙ্গে এসেছেন কলকাতা থেকে, উনিও আছেন মঞ্চে। আমি রক্তদাতাদের যারা রক্ত গ্রহণ করছেন তাদের ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং আপনারা জানেন যে এই সময় এবং রক্ত দানের যে আজকের অনুষ্ঠান, দেশের জন্য যারা রক্ত দিয়েছেন, এই সময়কালে যে সন্ত্রাসবাদী হামলায় যারা নিহত হয়েছেন, সৈনিকরা দেশের, তারা দেশের জন্য লড়াই করছেন। এবং আপনারা জানেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সর্বদলীয় প্রতিনিধি দলে পাঠিয়েছেন জাপানে। সেই প্রতিনিধি দলে তিনি যে উজ্জ্বল ভূমিকা পালন করেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, সবাই আমরা দেখছি, আমরা তার জন্য গর্বিত। এবং আজকের এই রক্তদান শিবির আমি শুনছিলাম যে বিরাট অংশের রক্তদাতা, প্রায় বোধহয় 200 জন বা তারও বেশি রক্তদাতা, তারা নাম নথিভুক্ত করেছেন, রক্ত দেবেন। আমি সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। এবং এই রক্তদান যে উৎসব, এখানে আমরা শপথ গ্রহণ করতে চাই। এই বছরের মাঝামাঝি আমরা রয়েছি, দেখতে দেখতে বছর কেটে যাবে, সামনের বছর বাংলার বিধানসভা নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবার যে লড়াই, সেই লড়াইয়ে উত্তম কুণ্ডুর নেতৃত্বে আরামবাগ সাংগঠনিক জেলায় আমরা যারা শ্রমজীবী মানুষ, শ্রমজীবী আন্দোলন, ট্রেড ইউনিয়ন আন্দোলন, ট্রেড ইউনিয়ন কর্মীরা এই লড়াইয়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানানোর যে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যে লড়াই, সেই লড়াইয়ে আরামবাগ সাংগঠনিক জেলার শ্রমিকরা, শ্রমজীবী মানুষরা উত্তমের নেতৃত্বে বিশেষ ভূমিকা পালন করবে এই বিশ্বাস রেখে আরো একবার রক্তদাতাদের ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
কপাট ভেঙে ফেল করলে কপাট। বিদ্রোহ আমাদের রক্তে, বিদ্রোহ আমাদের মানুষের জন্য, বিদ্রোহ আমাদের খেটে খাওয়া।
আমরা অনুষ্ঠানের সূচনা করছি। প্রদীপ প্রজ্বলিত করছেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি, রাজ্যসভার সাংসদ সম্মানীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সঙ্গে উপস্থিত আছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ, আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মানীয় মিতালি মহাশয়া সহ।
স্বপন নন্দী মহাশয়, মানস মজুমদার মহাশয়, লালটু ভাই, সকল এবং পলাশ রায়, সকলকে আমরা আরামবাগের সাংগঠনিক জেলা তৃণমূল ট্রেড ইউনিয়নের এই মহৎ উদ্যোগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি।
পুরশুড়ার অপূর্ব রাউত থেকে শুরু করে রাজ্য যিনি সম্পাদক হচ্ছেন আশরাফ আহমেদ।
দাদা, আজকের দিনটা সম্পর্কে বলা এবং কাদের উদ্যোগে হচ্ছে, রক্ত, এটা নিয়ে বিস্তারিতভাবে।
আজকের তাদের সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের।
আমাদের ব্লক আইএনটিটিইউসির সভাপতির নেতৃত্বে এবং হুদা, লালটু, আরও যারা আছে এই লোকাল ছেলে, তাদের নেতৃত্বে আমাদের ব্লকের রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে আমার এমপি উপস্থিত আছে, আমার যে সমস্ত শাখা আমাদের সংগঠনের নেতৃত্ব উপস্থিত আছে, আরও নেতা মন্ত্রীরা আসবে, আমাদের প্রোগ্রাম চলবে এখন।
আপনারা জানেন যে আরামবাগ সাংগঠনিক জেলা ব্যবস্থাপনায় আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির।
আমরা 200 বলেছিলাম, কিন্তু 200-র ওভার নিতে পারছে না।
বললাম তো যে রক্তদান উৎসব আজকে এখানে যে অনুষ্ঠিত হচ্ছে, এমনি উত্তমের নেতৃত্বে আরামবাগ সাংগঠনিক জেলায় লাগাতার ধারাবাহিক কর্মসূচি আইএনটিটিইউসি করে।
এরপর আমরা
মানে এখানে বিরাট সংগঠিত শিল্প না থাকলেও এখানে আমাদের আইএনটিটিইউসির সংগঠন উত্তমের নেতৃত্বে অসম্ভব শক্তিশালী।
মাননীয় যারা এই ডিপার্টমেন্টে আছেন অনুরোধ করছি পুষ্পস্তবক, উত্তরীয়, মানপত্র নিয়ে এগিয়ে আসুন।
আমরা বলি 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। আমাদের জনপ্রিয় সাংসদ, তিনি এখন পার্টির চেয়ারম্যানও বটে, তিনি আমাদের মধ্যে আছেন, মিতালি বাগ, আরও অন্যান্যরা আছেন।
এরপর সংবর্ধনা জ্ঞাপন করছি মাননীয় আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ দাস মহাশয়।
আমি সবাইকে, যারা রক্তদান করছেন, যারা রক্ত গ্রহণ করছেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানাই।
আসুন।
উপস্থিত আছে আমাদের
দেখুন, আজকে একটা বিশেষ দিন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন এবং আমাদের যে ভারতীয় যে সেনারা যুদ্ধে জয়লাভ করে ফিরে এনেছে ওনাদের প্রতি উৎসর্গ এবং যারা নিহত হয়েছেন বা প্রাণ দিয়েছেন তাদের যে দেশের প্রতি আত্মত্যাগ, সবটাই তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আজকে রক্তদান শিবির আরামবাগ ব্লকের শ্রমিক সংগঠন নেতৃত্বে হরিণখোলাতে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
এরপর বরণ পৌরসভার কাউন্সিলর বিশ্বাস বরণ করে নেওয়া হচ্ছে।
আমরা সকলেই জানি রক্তদান মহৎদান, আর বিশেষ করে গ্রীষ্মকালে রক্তের চাহিদাটা কিন্তু একটু বেশি হয়ে থাকে। তো তার জন্য আমরা আর একটা দেখতে পাচ্ছি যে থ্যালাসেমিয়া রোগীদের সংখ্যা এত বাড়ছে, এত বাড়ছে, সাধারণ রোগী তো রয়েছে এবং থ্যালাসেমিয়া রোগীদের পরিমাণও কিন্তু কম নয়।
এরপর পরবর্তী মঞ্চে আছেন আমাদের মাননীয় পৌরসভার কাউন্সিলর বিপুল ভট্টাচার্য।
আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করছি ব্লক, টাউন, অঞ্চল সমস্ত জায়গা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন জায়গাতে রক্তদানের মাধ্যমে আমরা তুরন্ত যাতে মানুষের কাছে রক্ত পৌঁছে যায়, যাতে মানুষ বেঁচে উঠতে পারে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে আছি।
মহিলারা যারা রয়েছেন, এরপর ওখানে চলে যান বিপুল ভট্টাচার্য।
তার কারণ রক্ত এমন একটা জিনিস, সেটা কৃত্রিম উপায় এখনও কিন্তু তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি, মানুষের শরীর থেকে রক্তটা নিতে হয়।
সভাপতি তাকে বরণ করে আমরা উঠবো।
তারপর আরো
আর আমি আরামবাগ হসপিটালে প্রতিদিন
ভালো করে।
দুটো কারণে আমাদের রক্তদান শিবির, রক্তদান শিবির উদ্যোগ আজকে দুটো কারণে আমাদের রক্তদান শিবির এবং রক্তদান
এসে দেখতে পাচ্ছি যেভাবে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা বাড়ছে, বলার কথা নয়। অনেক সাংবাদিক বন্ধু কিন্তু আমাকে প্রশ্ন করেছে যে রক্ত পাচ্ছে।
শিবিরের উদ্যোক্তা হলেন খেটে খাওয়া শ্রমিক সংগঠনের মানুষেরা, যারা মাথার ঘাম পায়ে ফেলে গরম পিচের কাছে মুখে ঝাপসানি জ্বলিয়ে নিয়ে নিজেদের রক্তের বিনিময়ে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সম্প্রীতি, সংহতি সবকিছু বজায় রাখতে চাইছে, সেই মানুষদের ডাকে আজকে রক্তদান শিবির।
একটা কথা আমি বলতে পারি, যখন আরামবাগ হসপিটাল ছিল তখন কিন্তু এত রোগীর সংখ্যা ছিল না যেমন ধীরে ধীরে হয়েছে এবং বিভিন্ন প্রান্তরে শুধু আরামবাগের বুকে নয়, অন্যান্য জেলা থেকেও কিন্তু যেতে পারে। তাই রক্তের চাহিদা কিন্তু বৃদ্ধি হতেই চলেছে।
আজকে কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন একদিকে আমাদের বীর যোদ্ধা বা আমাদের সৈনিকরা তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য, বীরদের আত্মার শান্তি কামনা করার জন্য আজকের এই মঞ্চ।
রক্ত পাচ্ছে না কিন্তু এরকম কথা নয়, রক্ত যাকে যোগান যাকে তার জন্যই কিন্তু বিভিন্ন টাউন, ব্লক, সরকার সংগঠন সবাই কিন্তু আমরা উঠে পড়ে লেগেছি রক্তের অভাবে যেন কোনো মানুষ মারা না যায়।
তো আজকে আমাদের এখানে ডোনার আছে, এখনো পর্যন্ত 231 জন নাম এন্ট্রি করিয়েছি, আমরা কুপন দিয়েছি।
নিজের ব্লাড ব্যাংকের জন্য এই প্রয়াস, এই উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এলাকার যারা এই উদ্যোগ নিয়েছে, লালটু হুদাতে রয়েছে বা আইএনটিটিইউসির যারা এখানে আছেন, তাদের প্রত্যেককে আমি সাধুবাদ জানাচ্ছি।
সম্ভবত 170-75 জন নেবে বলছে, আমরা রিকোয়েস্ট করেছি 190-95 নেবে বলছে। কতটা নিতে পারবে সেটা শেষ পর্যন্তই বলতে পারবো। এর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন চোখে পড়ার মতো মানুষ আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছে।
এই ধরনের প্রোগ্রাম মানুষের পাশে থাকার আশ্বাস যেন আমরা সবসময় মনে থাকতে পারি।
সব মিলিয়ে এই গরমের মধ্যে যে রক্তদাতারা আজকে আমাদেরকে রক্ত দিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে, সত্যিই তাদের হার্দিক অভিনন্দন জানাই, তাদের অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, কুর্নিশ জানাই, কৃতজ্ঞতা জানাই।
যাই মঞ্চে অনেক সুবক্তা রয়েছে, আমার তারা সুন্দর করে বলবেন, এরপর মানুষরা বলবেন, পলাশদা বলবেন, রানা এখানে আছে, প্রত্যেকে আছেন, প্রত্যেককে অভিনন্দন করে বলবেন।
হ্যাঁ, ওনাদের উপস্থিতি আজকের আমাদের এখানে উজ্জ্বলময় করেছে।
আবারও বলবো, যারা রক্তদানে অংশগ্রহণ করছে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, যারা মঞ্চে এবং মঞ্চের বাইরে আছে।
হ্যাঁ, আবারও ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং এই ওনাদের এক ব্যাগ রক্ত যে একটা মুহূর্ত মানুষের প্রাণ বাঁচাতে পারে, এর কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো ভাষা আমার জানা নেই।
প্রত্যেককে আবার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমার জয় হিন্দ, বন্দে মাতরম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তবু আর একবার ধন্যবাদ জানাই।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
আজকের দিন সম্প্রীতি, শান্তি, সংহতি সবকিছুই বার্তা দেয়।
ধন্যবাদ জানাই এমপি ম্যাডাম
আপনারা কদিন আগে দেখেছেন এক শ্রেণী মানুষ বলছিল কিসের দুটি কুসুম, আজকে আমরা প্রমাণ করে দিতে চাইলাম যে কিসের দুইটি কুসুম।
ওনাদের একটু দুজনে যাওয়ার জন্য অনুরোধ করছি। লালটু দিয়ে ওখানে আগে দিকে করে আমাদের যে পানের ব্যবস্থা আছে করবেন, সকলকে জানাই আপনাদের দুপুরে খাবারের ব্যবস্থা আছে, খেয়ে যাবেন।
আমরা ঠিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যেভাবে আমরা তার জন্ম শতবার্ষিকী পালন করি, তার মৃত্যু শতবার্ষিকী পালন করি, ঠিক কাজী নজরুলকেও করি, কারণ আমরা তো একই বৃন্তে দুইটি কুসুম।
এরপর বক্তব্য রাখবেন সকলের প্রিয় মানুষ, আমাদেরও প্রিয় মানুষ, আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায়।
আজকে অরূপদার লালটুর মধ্যে যেমন কোনো ভেদাভেদ নেই, আজকে অরূপদার আর লালটুর রক্তের যেন কালারে কোনো ভেদাভেদ নেই, অরূপদার আর লালটুর রক্তে যেন এই রকম কোনো ভেদাভেদ নেই যে হিন্দু রক্ত মুসলিমের চলবে না, মুসলিমের রক্ত হিন্দু চলবে না, এরকম কোনো ভেদাভেদ আমাদের নেই। সেটা কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবিগুরু নজরুল সেটা আমাদেরকে শিখিয়েছেন, তাই একটা আজকে বহিঃপ্রকাশ করি।
রক্তদান শিবির এই গ্রীষ্মের দাবদাহে রক্তের সংকট গোটা দেশে,
বানানো হয়েছে।
আমাদের দেশে
যে সমস্ত
পেহেলগাম জঙ্গি হামলার পর আমরা পাল্টা মার পাকিস্তানকে দিয়েছি, অপারেশন সিন্দুর।
আমাদের কাশ্মীরে আমাদের আছে আমাদের রাজ্যের অন্যতম সম্পাদক
সেই শহীদ জওয়ান এবং পেহেলগামের শহীদদের উদ্দেশ্যে, তাদের স্মৃতির উদ্দেশ্যে, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজকের এই রক্তদান শিবির। আজকে বিশেষ দিন, বিপ্লবী কবি কাজী নজরুল ইসলামের
শফিকুল আলম আপনাদেরকে বলছি,
আজকে জন্মদিন। আরামবাগ জেলা আইএনটিটিইউসির, আরামবাগ তৃণমূল জেলা আইএনটিটিইউসির ব্যবস্থাপনায় হরিণখোলায় আজকে রক্তদান শিবির। আমরা হরিণখোলা 1 নম্বর এবং 2 নম্বর অঞ্চলের সমস্ত রাজনৈতিক নেতৃত্বরা একসঙ্গে এর আয়োজন করেছি। রক্তের যে সংকট সেটা মেটানোর জন্য আজকে প্রায় 200-র ওপর লোক রক্ত দেবে। ডোনার সংখ্যা অনেক বেশি, কিন্তু যারা রক্ত কালেক্ট করছেন তাদের সেই ক্যাপাসিটি নেই। তো খুব সুন্দরভাবে হচ্ছে, আপনারা দেখছেন। এই প্রচণ্ড গরমের দাবদাহে মানুষ স্বতঃস্ফূর্তভাবে দেশকে ভালোবেসে, শহীদদেরকে ভালোবেসে রক্ত দিতে এসেছেন এবং যারা এসেছেন তাদের সকলকে আমরা রক্তদান কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে যারা রক্ত দিচ্ছেন তারা কি সবাই কি তৃণমূলের কর্মী সমর্থক?
না, একদম নয়।
সাধারণ মানুষরা
তারা যেমন তৃণমূলের কর্মী সমর্থক আছেন, লেবার শ্রেণী আছেন, স্কুল শিক্ষক আছেন, সাধারণ মানুষ তৃণমূলকে যারা ভালোবাসেন তারাও আছেন এবং অন্য দলের সমর্থক যারা, তারা আজকে এই শহীদদেরকে ভালোবেসেও অনেকে রক্ত দিতে এসেছেন। যাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমার দেশের নাগরিক যারা, তারা সকলে এসেছে। ঠিক আছে,
রক্ত দিতে এসেছে তাদের জন্য কি কি ব্যবস্থা করেছেন?
দেখুন, রক্তের বিনিময়ে তো অন্য কিছু দেওয়া যায় না, রক্তদান মানে জীবনদান। কিন্তু আমরা কমিটির পক্ষ থেকে তাদের জন্য একটি গাছ, একটি প্রেসার কুকার, একটি ক্যারি ব্যাগ এইসবের ব্যবস্থা রেখেছি এবং সকলে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি। আমার নাম নুরুল হুদা খাঁ, আমি আরামবাগ ব্লক সংখ্যালঘু সভাপতি।
যে দাবদাহ চলছে, তা সে জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে নির্দেশ দেওয়া আছে যে রক্তদান শিবির করার জন্য। ঠিক অনুরূপভাবে আমাদের প্রিয় নেতা, সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদের দলকে নির্দেশ দিয়েছেন যে এই গ্রীষ্মকালেও যেন দল থেকে রক্তদান শিবির করা হয়, যাতে কোথাও কোনো রকম কোনো মুমূর্ষু রোগী এবং থ্যালাসেমিয়া পেশেন্টের যাতে কোথাও কোনো রকম রক্তের ক্রাইসিস না দেখা দেয়। তাই ওনার এই নির্দেশ মান্যতা দিয়ে আজকে এই আরামবাগ ব্লকের আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন শ্রমিক সংগঠন ওনারা আয়োজন করেছেন একটি বৃহৎ রক্তদান শিবিরের। এখানে এই হরিণখোলায়, এখানে আগেও বিভিন্ন এই ধরনের রক্তদান শিবির করেছে এরা। তাই আজকের এই আরামবাগ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে যে রক্তদান শিবির, সেখানে সমস্ত নেতৃত্ব এসে উপস্থিত হয়েছেন, সাংসদ থেকে শুরু করে যে শ্রমিক সংগঠনের জেলা সভাপতি এবং ব্লকের অন্যান্য নেতৃত্ব, বিশেষ করে এখানকার স্থানীয়ভাবে যারা অর্গানাইজ করছেন লালটু, হুদা, মফি, হ্যাঁ, তারাও খুব সুন্দরভাবে এটা অর্গানাইজ করেছেন।
অনুষ্ঠানের সূচনা করলেন সম্মানীয় সাংসদ মিতালি বাগ মহাশয়া এবং পলাশ রায়, সঙ্গে ছিলেন মানস মজুমদার, স্বপন নন্দী থেকে রূপা সরকার থেকে শুরু করে সকলেই তৃণমূল ট্রেড ইউনিয়নের সমস্ত
প্রচুর রক্তদাতা এখন রক্ত দিচ্ছে, অলরেডি লাইন পড়ে গেছে রক্ত দেওয়ার ক্ষেত্রে। এটা খুবই একটি ভালো উদ্যোগ, যার জন্যে আমি আজকে সকলকে আমি আন্তরিকভাবে সকলকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
প্রায় কতজনের মতো রক্ত ডোনেট আপাতত আপনারা ধরে রেখেছেন?
নেতৃবর্গ, তাদের সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
এরা 200 জন টার্গেট নিয়েছে এবং ব্লাড ব্যাংককে আমরা নির্দেশ দিয়েছি যদি আরও বেশি ডোনার এসে থাকে তাহলে ওরা বলেছে ঠিক আছে, কারণ এই সময় গ্রীষ্মকালে স্বাভাবিক রক্তদান শিবির স্বাভাবিকভাবে আপনারা দেখেছেন যে কম হয়, যার ফলে যদি 200-র বেশি ডোনার হয়তো হয়ে যাবে, যদি হয়ে যায় সেই ক্যাপাসিটিও রাখা আছে।
মঞ্চে ডেকে নেব সম্মানীয় সাংসদ, আরামবাগ লোকসভা কেন্দ্রের এবং আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় মিতালি বাগ মহাশয়কে মঞ্চে ডেকে নেব। ডেকে নিচ্ছি আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় পলাশ রায় মহাশয়।
রক্ত সংকট তো জায়গার ফলেতে যে কার্ডের মাধ্যমে ব্লাড চেকগুলো হয়, সেগুলো চট করে কিন্তু পাওয়া যাচ্ছে না।
মঞ্চে ডেকে নেব আমাদের সম্মানীয় জেলা পরিষদ সদস্য মানস মজুমদার মহাশয়কে।
মানুষ কিন্তু রক্তের সংকট তাই দেখতে পাওয়া গেছে আরামবাগ হাসপাতালে কিন্তু জানা গেছে।
ডেকে নেব স্বপন নন্দী মহাশয়কে,
দেখুন, রক্তের কার্ডের ক্রাইসিস হবে না, আপনাকে বলে দিচ্ছি।
শাহজাহান হোসেন মহাশয়কে, রাধা দাকে, রাকেশ দাকে, টিঙ্কু দাকে, মিন্টু দাকে, মিনার দাকে, অতুল ভট্টাচার্যকে, প্রদীপ সাহাকে, টুটুল দাকে, বিদুশ্রীকে, ইঞ্জিনিয়ার খান, সাইফুল খান, দুর্গাপদ সরকার, মিলনদা বেগম মহাশয়কে, অপূর্ব মল্লিক, অজিত মল্লিক, সবুজ চ্যাটার্জি, রাজীব সরকার, এদের সকলকে আমরা যাদের নাম ঘোষণা করলাম তাদের সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের বাস স্ট্যান্ডে তৃণমূল যুব কংগ্রেসের একটি অফিস আছে, সেই অফিসে আমাদের রাজা আরামবাগ পঞ্চায়েত সমিতির সদস্য, উনি সেখানটা মেনটেন করেন, আমার পাশেই আছেন আমার সহকর্মী। যে আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জানাচ্ছি, যদি কোথাও কোনো রকম কোনো পেশেন্ট বা কোনো বাড়ির অভিভাবকের যদি রক্তের কার্ড দরকার হয় বা রক্তের যদি হয়তো দেখা যায় রক্তের ক্রাইসিস দেখা যাচ্ছে, আমরা ডোনারও পাঠিয়ে দিই। তাই আরামবাগ বাস স্ট্যান্ডে এই জন্যে করা হয়েছে যাতে কোনো রকম কোনো মানুষের অসুবিধা না হয়।
আমাদের ইতিমধ্যে আমাদের মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সম্মানীয় রাজারাম মান্না মহাশয়।
আমি বলে যাচ্ছি, যদি এর পরেও যদি কোথাও কোনো অসুবিধা কার্ড বা রক্তের কোনো সংকট দেখা দেয়, আপনার দেনান দেওয়ার আরামবাগ বাস স্ট্যান্ডে যে তৃণমূল যুব কংগ্রেসের অফিস আছে, রাজার সঙ্গে যোগাযোগ করতে বলবেন।
উপস্থিত হবেন রাজ্যসভার সাংসদ এবং পশ্চিমবঙ্গের তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি সম্মানীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
তো আশা করি তাদের সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ আগেও আমরা এই ধরনের কেসের আমরা ব্যবস্থা করে দিয়েছি ব্লাডের।
উপস্থিত হবেন আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল।
এই সাংবাদিক।